Dear viewers, P S C clerkship exam two thousand twenty three আমরা জানি যে গত ষোলো এবং সতেরোই নভেম্বর হয়ে গেল। সেই CLERKSHIP এক্সাম হয়ে যাওয়ার পর এই CLERKSHIP এক্সামের বিভিন্ন তথ্য নিয়ে যে আপডেট পাওয়া গেছে সেই তথ্যটা আমরা আলোচনা করব। মূলত এগুলো মাননীয় স্যারের কাছে প্রাপ্ত তথ্য এবং আমাদের যে বিভিন্ন অভিজ্ঞতা তার উপর ভিত্তি করে তৈরি। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের চ্যানেলে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, যদি আপনি আমাদের এই SATAVISHA EDUCATION channel নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। আমরা জানি যে পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিয়েছিল যে আফটার এক্সাম, তারপরে কিন্তু পিএসসি তাদের যে নির্দিষ্ট ওয়েবসাইটে কোশ্চেন পেপার এবং যে ANSWER KEY তার সেগুলো পাবলিশ করে দেবে। কিন্তু ঘটনা হচ্ছে এই মুহূর্তে কোশ্চেন পেপার বা ANSWER KEY পাবলিশ হয়নি। এই নিয়ে প্রত্যেকেই চিন্তিত কবে কী হবে। এবং তার সাথে সাথে যে VACANCY কথা আমরা জানতাম ছ হাজার, যদিও অফিসিয়ালি কিছু VACANCY আপডেট মানে প্রকাশ করেনি, কিন্তু জানা গেছে যে ছ হাজার মতো VACANCY আছে। এই জায়গা থেকে বর্তমানে এই VACANCY নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে যে VACANCY কিন্তু ছ হাজারেরও বেশি। সেটা কেন সেটাও আলোচনা করব। মূলত কোশ্চেন পেপারটা হয়তো পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে খুব দ্রুত হয়তো দিয়ে দেবে, কিন্তু ঘটনাটা হচ্ছে ANSWER KEYটা কবে দেবে। ANSWER KEY সম্বন্ধে বলতে গিয়ে স্যার আলোচনা করেছে, যেটা আমি পূর্বে অন্য ভিডিওতে আলোচনা করেছিলাম, যে পুরনো যে সংস্থা এই ANSWER KEYটা তৈরি করতো, যাদের কাছে টেন্ডার প্রসেস ছিল, তাদের কাছ থেকে চুক্তি লঙ্ঘন হয়ে এবং নতুন করে নিউ সংস্থা কিন্তু এই দায়িত্বভার নিয়েছে এবং ওল্ড সংস্থার কাছে যে তথ্য তথ্য আছে সেগুলো সব ডাটা ট্রান্সফার হচ্ছে নিউ সংস্থার কাছে। এবং এই তথ্য ট্রান্সফার হয়ে যাওয়ার পর ধীরে ধীরে যেটা বাকি আছে ডাব্লিউবিসিএস মেন, যেটা অনেক আগে হয়েছে, তারপরে মিসেলেনিয়াস, তারপরে কিন্তু CLERKSHIP-এর ANSWER KEY ধীরে ধীরে পাবলিশ হবে। ফলে আমার মনে হচ্ছে ANSWER KEYটা বেরোতে পিএসসি CLERKSHIP-এর ক্ষেত্রে একটু দেরিই হবে। নেক্সট যেটা দেখবো VACANCY আপডেট। VACANCY আপডেটটা হঠাৎ করে এরকম বলার কারণ হচ্ছে, কারণ স্যারকে একজন প্রশ্ন করেছিলেন যে সমস্ত ভ্যাকেন্সিতে কি নিয়োগ হবে, ছ হাজার মতো VACANCY আছে এরকম শোনা যাচ্ছে। সেই জায়গা থেকে স্যার বলেছেন যে আরও হাজার VACANCY মতো থাকতে পারে। মানে স্যার যেটা বলতে চেয়েছেন যে VACANCY কিন্তু আরও বেশি, স্যারের বক্তব্য অনুযায়ী যেটা আমি বুঝেছি। ফলে আমরা বুঝতে পারছি VACANCY আরও বেশি এবং সব সিটে রিক্রুটমেন্ট হবে কিনা। স্যার বলেছেন হ্যাঁ অবশ্যই হবে, কিন্তু ঘটনাটা হচ্ছে এই বিষয়টা প্রত্যেকের বোঝা দরকার, যতগুলো সিট কোনো পরীক্ষাতে দেওয়া হয় ততগুলোতেই রিক্রুটমেন্ট প্রসেসে যদি স্টুডেন্ট থাকে, ক্যান্ডিডেট থাকে, মানে একদম নির্দিষ্ট পারফেক্ট ক্যান্ডিডেট থাকে, তাহলে কিন্তু নেওয়া হয়। অর্থাৎ আমি বলতে চাইছি বিভিন্ন ক্যাটাগরি আছে, U R, S C, S T, O B C, A, B, P W B D, বিভিন্ন ক্যাটাগরি আছে। ধরে নেওয়া গেল এসটি ক্যাটাগরির হয়তো দশটা সিট আছে কি বারোটা সিট আছে বা পাঁচশোটা সিট আছে। যদি এসটি ক্যাটাগরির পাঁচজন স্টুডেন্ট না থাকে তাহলে কী করে পূর্ণ হবে? অর্থাৎ যে ক্যাটাগরি ইউআর ক্ষেত্রে অসুবিধা নেই, যে কোনো ক্যাটাগরি গিয়ে ইউআর চলে যেতে পারে, কিন্তু এসটি ক্যাটাগরির ক্ষেত্রে তো আর ইউআর আসতে পারবে না বা এসসি আসতে পারবে না। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, যে কোনো মানে রিক্রুটমেন্ট প্রসেসে সেই ক্যাটাগরি যতগুলো VACANCY আছে সে নির্দিষ্ট ক্যাটাগরির ক্যান্ডিডেট যদি না থাকে তাহলে কিন্তু সেই ক্যাটাগরিটা পূর্ণ হবে না।
এবার বিভিন্ন পরীক্ষাতে আবার সিট কনভার্টের ব্যাপার আছে, সেটা সব পরীক্ষাতে হয় না, দু একটাতে হয়তো হয়, আলাদা ব্যাপার সেটা। যাই হোক, ফলে আমরা বুঝতেই পারছি সমস্ত সিটই ভ্যাকেন্সি নিয়োগ হবে যদি সেই ক্যাটাগরির স্টুডেন্ট থাকে। এবং ভ্যাকেন্সি কিন্তু আজকে আমরা বুঝতে পারলাম শুধুমাত্র ছ হাজার, যেটা বলছি ছ হাজার নয়, ছ হাজারেরও বেশি। যাই হোক, আজকে তথ্যটা আলোচনা করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।